যিনি আমাদের জন্য আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, যিনি আমাদের জন্য দিনের বেলায় আলোর ব্যবস্থা করলেন, রাতের বেলায় অন্ধকারের ব্যবস্থা করলেন, ওই আল্লাহর প্রশংসা করতে সরাসরি কোরআনে বলেছেন কে? এইবার বান্দা কয়, আল্লাহ কার মতন কর্ম? আল্লাহ কয়, নবীদের মতন করো, লোকমান হাকিমের মতন করো, প্রশংসা করো, আমার শুকর গুজার করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আবার সুন্দর করে জানায়া দিলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ও বান্দা, লোকমান হাকিমের মতন শুকর গুজার করো। আল্লাহ বলছেন, আমি অবশ্যই লোকমান হাকিমকে জ্ঞান দিয়েছিলাম, আমি অবশ্যই লোকমান হাকিমকে প্রজ্ঞা দান করেছিলাম, মেধা দান করেছিলাম, যাতে করে লোকমান হাকিম শুকর আদায় করবে কার? এখানে আমরা যারা আছি, আমরা যদি আল্লাহ শুকর আদায় করে আল্লাহ নিয়ামত বাড়ায়া দিবেন। নিয়ামত বাড়ায়া দিবেন কে? আর জোরে বলেন কে? ও মুসলমান ইমানদারেরা, আল্লাহ তাআলা নিয়ামত দিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর করে মানুষ বানায়া, এত সুন্দর করে দুনিয়ার জমিনে একা একা ছেড়ে দেন নাই। মানুষ বানাবার আগে আসমান বানিয়েছেন কে? জমিন বানিয়েছেন কে? আল্লাহ তাআলা আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন। আল্লাহ তাআলা দিনের পরে রাত দিয়েছেন, রাতের পরে দিন দিয়েছেন। এটা বুদ্ধিমানরা বুঝবে, জ্ঞানীরা বুঝবে, আবু জাহেল মার্কা লোকেরা বুঝবে না, ঠিক কিনা? জ্ঞানীরা বুঝবে। জ্ঞানী যারা, জ্ঞানী হলো কারা? ওলামাই কেরাম যারা, আল্লাহওয়ালা যারা, নবীওয়ালা যারা, আল্লাহর হুকুম মানে যারা, রাসূলুল্লাহর তাবেদারি করে যারা, জ্ঞানী হলো তারা। আল্লাহ তাআলা বললেন, মুসলমান ইমানদারেরা, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আসমান জমিন সৃষ্টিতে, রাত্র দিনের আবর্তনে বিবর্তনের মাধ্যমে জ্ঞান সম্পন্ন লোকদের জন্য নিদর্শন রেখে দিলেন কে?
আল্লাহ কয়, নিদর্শন আমি রেখে দিলাম জ্ঞানীদের জন্য। তারা চিন্তা করবে আসমান এমনি এমনি হয় নাই, জমিন এমনি এমনি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এমনি এমনি হয় নাই, রাতের পরে দিন, দিনের পরে রাত এমনি এমনি হয় নাই। এটার পিছনে একজন কারিগর আছে। জোরে বলুন তো কারিগরের নাম কি? আরো জোরে বলেন নাম কি? ও মুসলমান ইমানদারেরা, আল্লাহ আসমান বানাইলো, আল্লাহর দেওয়া জমিন ব্যবহার করে, আল্লাহর দেওয়া আসমান ব্যবহার করে মুসলমান রাতের পরে দিন, দিনের পরে রাত আরামের বিছানায় ঘুমায়। অথচ সেই আল্লাহর সাথে গত 16 বছর গাদ্দারি করেছে জালেম স্বৈরাচারীরা। অথচ মুসলমান ইমানদারেরা এমন নেতাগিরি দেখায়, ইসলামী দলের নেতা কর্মীদেরকে স্টেজে উঠলে একটা টোকেন ধরায়া দিত, ওটা কইেন না, ওটা কইেন না, ওটা কইেন না, তো কমু কোনটা হেডা ক, কথা কয় না কেন? ও মুসলমান ইমানদারা, কেমন নেতা? সে বলে আপনাদেরকে দাওয়াত করেছি, আপনারা রাজনীতি কোনো কথা বলবেন না, কোরআন সুন্নাহর বাইরে যাবেন না। আচ্ছা আপনারাই বলেন, আলেমরা কি কোরআন সুন্নাহর বাইরে কথা বলে নাকি? উদাহরণ দেওয়ার মতন অনেক কথা বলা লাগে, যুক্তি দিয়া কথা কণ্ঠে কিনা। টোকান একটা ধরা দিতে, এখানে কোনো রাজনীতির কথা হবে না। কিশোরগঞ্জের প্রোগ্রামে গেলাম, প্রোগ্রামে ওঠার আগে এমপি সাহেব ভাষণ দিল। যে এমপি সাহেব হলো নাস্তিক মার্কা এমপি সাহেব, উনি আমার আগে কয় বক্তারা দাওয়াত দিয়ে আনছেন ঢাকার থেকে, ভালো করছেন, এখানে কোনো রাজনৈতিক কথা হবে না, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। আমি আবার স্টেজে উঠার পরে আমি কই, নেতা সাহেব আপনি বন, আপনার লগে আর কটা কথা আছে। আমি বললাম, আপনি বললেন এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এখানে রাজনৈতিক কোনো কথা হবে না, তো এইটা যদি রাজনীতি মঞ্চ না হয় তো আপনি রাজনৈতিক নেতা এখানে আসলেন কেন? এ কথা কয় না, কথা কয় না। কত আর নেতাগিরি দেখাইবা, কত নেতা দুনিয়ার জমিনে দেখলাম ফেরাউনের মতন, হামানের মতন, নমরুদের মতন, কারুনের মতন দুনিয়ার জমিন থেকে লানতের সাথে বিদায় করে দিয়েছেন তিনি কে? কত ক্ষমতা দেখাইতো জানেননি? ক্ষমতার দাপটে এরা যা অত্যাচার করেছে ইসলামী দলগুলোর উপরে, বিএনপিও ছাড় দেয় নাই, জামাত ইসলামকেও ছাড় দেয় নাই, ও মুসলমান ইমানদাররা হেফাজতের নেতা কর্মীদেরকেও ছাড় দেয় নাই। ওদের কথা হইল সমস্ত দলের ডাবায়া রাইখা চাপায়া রাইখা ওরা রাজনীতি এমন ভাবে চালাইছে, ভারতের কথা মতো এরা রাজনীতি চালাইতো। ভারতের কথার কারণে আল্লামা সাঈদের মৃত্যু হয়েছে, মামুনুল হক সাহেবের জেলখানা হয়েছে, আমির হামজা সাহেবের জেলখানা হয়েছে। মুসলমান ইমানদারেরা জুনায়েদ আল হাবিবি, খালেদ সাহেব আইয়ুবী হুজুর, ও মুসলমান এই দেশের জমিনে জেলখানায় নয়, আয়না ঘরে পর্যন্ত থাকা লাগছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
ও মুসলমান ইমানদারেরা, রাজনীতির নামে তারা যা করেছে সেই হিসাবে বিএনপি জামাত তোরা যাওয়ার পরে কোনো কিছুই করে নাই। তোমরা যা করছো সেই তুলনায় কিছু কিছুই করে নাই। কথা কোন ঠিক কি না? এরপর একজন নেতা ঢাকায় আমার সাথে বলতেছে, হুজুর বিএনপি জামাতের লোকেরা শত হইলেও ভালো আছে, এরা যদি হইতো আমাদের 10,000 নেতা কর্মী মাইরা লাইতো, আপনারা সকলে মিললে মাইরা লাইতেন, ভালো আছে। আমি কই না না, মারামারি দরকার নাই। তবে যারা দেশদ্রোহী, দেশের ক্ষতি করেছে, দেশের হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, এদের বিচার বাংলার জমিনে হওয়া লাগবেই লাগবে, ঠিক কিনা? ও মুসলমান ইমানদাররা, শুধু ওইটাই বলতো রাজনীতি কোনো মঞ্চ নয়। বক্তারা বুক ফুলিয়ে গত 16 বছর মন খুলে কোরআনের তাফসির করতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? কোন কথা হইলেই বলতো খেলা হবে, মাঠে আয়। ওই শামীম কইতো, শামীমে শামীমে আয় মাঠে আয়, খেলা হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমগর রফিকুল্লাহ আফসারি কই তুই সিটিং এ না। কথা কোন ঠিক কিনা? এমন সিটিং এর সিটিং মুসলমান ইমানদারেরা খেলা হবে, সবাই কথাগুলি বলতো। এখন দেখো 5ই আগস্টের পরে আর কেউ কয় না খেলা হবে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া, ম্যাডামে পালাইছে দেশটা সারিয়া, ঠিক কি না? মুসলমান ইমানদার, আপনি নেতা হন বাধা নাই, এমপি হন বাধা নাই, মেম্বার হন বাধা নাই। ও লক্ষ্মীপুরের মানুষ, আপনারা এমপি হন, মন্ত্রী হন, চেয়ারম্যান হন, সর্দার হন, মাতাব্বর হন, বাধা নাই। আপনি নেতা হওয়া লাগবে ওমরের মতন, নেতা হওয়া লাগবে আমার রাসূলুল্লাহর আদর্শের মতন। আবু জাহেলের মতন নেতা হইলে পতন আছে, ফেরাউনের মতন নেতা হইলে পতন আছে, নমরুদের মতন নেতা হইলে পতন আছে না নাই? ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের বাদশাহী আমার, আসমান এবং জমিনের ক্ষমতা আমার, আসমান এবং জমিনের রাজত্ব আমার। আমি আল্লাহ তাআলা সর্ববিষয়ে ক্ষমতার অধিকারী। ক্ষমতা কার? তো রাজত্ব কার? তো আল্লাহ পাকের দেওয়া রাজত্বের মধ্যে আল্লাহ পাকের দেওয়া রাজনীতির কথা বলা লাগবে। রাজনীতি করা ফরজ, ওইটা হবে কোরআন সুন্নাহ অনুযায়ী রাজনীতি করা ফরজ। আর আবু জাহেলের মতন রাজনীতি করা হারাম, নমরুদের মতন রাজনীতি করা হারাম, মুসলমান ইমানদার ফেরাউনের মতন রাজনীতি করা হারাম। আপনি রাজনীতি করবেন কোরআন সুন্নাহর পদ্ধতিতে, ঠিক কিনা? ও মুসলমান, কত ক্ষমতা! আমার এই কথাটা, আমার এই বিষয়টা বলার কারণ হলো, দুনিয়ার জমিনে তোমরা অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করো না, তোমরা হালাল ভাবে তোমরা ক্ষমতা গ্রহণ করো। তোমরা কোরআন দিয়ে পরিবার চালাও, রাষ্ট্র চালাও, সমাজ চালাও, বাধা নাই। ও মুসলমান ইমানদারেরা, ক্ষমতা দেখাইয়া মানুষ মারলো, আলেম মারলো, বাংলার জনগণ জানে। এই ইতিহাসগুলি জেনে রাখার দরকার, জেনে রাখার দরকার। আলেমদেরকে আয়না ঘরে নেওয়া হলো, অনেক আলেমদেরকে মারাও হলো। শাপলা চত্বরে কত আলেমদেরকে মারার পরে মুসলমান ইমানদারেরা, এই যে মোস্তফা সারোয়ার ফারুকী বলছে শাপলা চত্বর নাকি জঞ্জাল মুক্ত হইছে। এই কিতা কইবেন? আল্লাহু আকবার কইবেন, নাউজুবিল্লাহ কইবেন? 28শে অক্টোবরে অনেক লগি বৈঠা দিয়ে কোরআনের কর্মীদেরকে মারা হলো। ও মুসলমান ইমানদাররা, পিলখানার হত্যাকাণ্ড ঘটানো হলো, ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্রদেরকে হত্যা করা হলো। এরা নাকি ছুট করে ঢুইকা যাবো গা, ঢুইকা দেখো না, শাপলা চত্বরের বদলা নেওয়া হবে, 28শে অক্টোবরের বদলা নেওয়া হবে, হেফাজতে ইসলামের লোকদেরকে মেরেছো বদলা নেওয়া হবে, পিলখানার হত্যাকাণ্ডের বদলা নেওয়া হবে, বৈষম্য আন্দোলনের ছাত্রদেরকে মেরেছো, এইটার হিসাবটা বাংলার জনগণ কড়াই গন্ডায় নিবেই নিবে। এই জন্য মুসলমান ইমানদারেরা, ফেরাউনের মতন নয়, আপনি দেশ চালান, কোরআন সুন্নাহ দিয়ে দেশ চালান। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর। কতক্ষণ আগে রে? কাউকে সে অবকাশ দেয় না।
এটি পারে না, ফাইটটা যায়, এটি মুস্ত আছে। কথা কন না কেন? এই গজলগুলা শিক্ষা রাখবেন, কাজে লাগবে। আমার ভাই যে চমৎকার চমৎকার গজলগুলি বলেন, ওটি শিক্ষা রাখবেন। কিন্তু আমার দেশে গান গায় ফাইটটা যায়, ফাইটটা যায়, মুগুর দিয়ে ফিরছেন কোন ফাইটটা যেত। আমার প্রিয় বাবারা, ভাইয়ারা, ক্ষমতা চিরদিন থাকে না। কেন থাকে না আপনারা বলেন? হায়াতুস সাহাবার কিতাবের মধ্যে বলা হয়, নবী আলাইহিস সালাম দোয়া করেন, আল্লাহ তাআলা আমার উম্মতের উপরে চিরকাল জালিম শাসক চাপাইয়া দিয়েন না। রহমতের নবী দোয়া করে গেছেন। ও মুসলমান, নবীর দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন। রহমতের নবী দোয়া করলেন, আল্লাহ তাআলা জালিম শাসক আমার উম্মতের উপরে চাপাইয়া দিয়েন না রব্বুল আলামিন। আল্লাহ বললেন, হ্যাঁ আমি দোয়া কবুল করলাম, কোন জালিম শাসক আপনার উম্মতের উপরে চিরকাল আমি আল্লাহ চাপাইয়া দেব না। আল্লাহর কথা সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা কি খেলাফ হতে পারে নাকি? ইন্নাকা লা তুখলিফুল মিআদ। নিশ্চয় আল্লাহ তাআলা ওয়াদা ব্যতিক্রম করেন না, প্রতিশ্রুতি ব্যতিক্রম করেন না। আল্লাহ যে পতন ঘটায়া দেওয়ার কথা বলছেন, আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা? আল্লাহর ওয়াদা সত্য। সত্য হওয়ার কারণ হয়তো ওরা টার্গেট দিছে 41, আল্লাহ কয় 24। কথা কয় না, কথা কয় না। আল্লাহ কয় এরা টার্গেট দিল 41, আল্লাহ কয় কাম হইতো না 24। আমরা এখানে যারা আছি আমরাও ভাবছিলাম 41 সারা বোধহয় নামতো না। কথা কন না কেন? সত্য কথা যেটা আমরাও ভাবছি মনে হয় 41 সারা নামতো না। আল্লাহ তাআলার পরিকল্পনা বড় অবাক করার বিষয়, আশ্চর্যের বিষয়, বিস্ময় করার বিষয়। আল্লাহ তাআলার পরিকল্পনার খবর কেউ জানে না। মানুষে ভাবছি, আমরাও ভাবছি, আরে আমার এলাকা থেকে আমারে ভয় দেখাইতো, এলাকায় আইতে পারবি না। আমার বাপ মাও জানে না, 14 বছর ধরে নিজের এলাকায় ভালো করে দুই রাত শান্তি বাপ মার লগে থাকতে পারি নাই। কিন্তু আমার বাপ মাও জানে না, হয়তো মিডিয়ার মাধ্যমে জানবে। আমার বাপ মাও জানে না এলাকায় ঢুকবো যাবো, ওরা দেখতে প্রোগ্রাম করে হুমকি দিয়া দিত, আপনি এলাকার বাইরে থাকেন। কত হুমকি দুমকি মুসলমান ইমানদারেরা। এরপরে আমার এলাকার কিছু নেতা ভাতি নেতা আছে, এরা কইতো, আপনি জানেননি, আপনি জানেননি কি তৈব ভবিষ্যতে? আমি কি কি তৈব? মাটি পর্যন্ত আওয়ামী লীগ করতে হইব। কথা বোঝেন নাই?
হ্যাঁ, বুঝছি।
মানে মাটি পর্যন্ত আওয়ামী লীগ করতে হইব। আওয়ামী লীগ ছাড়া কিচ্ছু থাকতো না। তো আমি কি তোমরা আওয়ামী লীগের তারা মান নেতা মারা গেলে তো কবরে হুতাও কা, কবরে তো বিএনপি আছে, জামাতের লোক আছে, এরপর জাতীয় পার্টির লোক আছে, ওখানে তো ওরা কজ্জা কজ্জি করবো।
দুনিয়ার জমিনে দেখবেন আপনি মসজিদে ইন্টারভিউ দিতে যান, আপনি জামাত না বিএনপি না আওয়ামী লীগ না কোনটা দিগাইব, দল জিগায়, কিন্তু জানাজার মাঠে এক হতে যায়। কবরে দাফন করার পরে সমস্ত দলের তারা একই কবরে হতে, কিন্তু দুনিয়াতে দল বিদল কোদাকুদি। কথা কয় না, কথা কয় না। আমারে কয়, তখন যখন সরকারের পতন হইল, আমি আবার হেতারে মেসেজও কইছি, কিতারে তুই না কইছিলি মাটি পর্যন্ত আওয়ামী লীগ করবো, অহন কই? তোরা যারা মা কইতি তোরারে ফালাই দিয়া গেছে গা। এটা আসলে আসল মা না, এটা নকল মা। এ কথা কয় না রে। আসল মা যাদের আছে, রোগ বিমার সন্তানের হলে মা দোয়া করে, আল্লাহ আমাকে রোগ দাও, আমার সন্তানদেরকে দিও না। আর নকল মা যখন দেখছে পেদানি খাইব, পলায়া গেল মামুর বাড়ি দিল্লিতে। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর কথাটাই শেষ পর্যন্ত সত্যে পরিণত হয়ে গেল। এই কথার দ্বারা বোঝা যায় উনি একজন আল্লাহর আউলিয়া ছিলেন। ওয়াজে বেনজির কিতাবের মধ্যে এসেছে, ফি'লুল হাকিমি লা ইয়াহমিলু আনিল হিকমা, জ্ঞানী ব্যক্তির কোনো কাজ কোনো কথা অযুক্তি নয়, খুঁজে দেখো সবগুলা যুক্তির। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান ইমানদাররা, যা ভয় দেখাইতো আর কয় 41, আল্লাহ কয় চিন্তা করিস না আমার বান্দা বান্দিরা 24, আল্লাহ তাআলা 24 সালে আগস্ট মাসের 5 তারিখ পতন ঘটাইয়া দিলেন। এর থেকে সারা বিশ্বের মুসলমানদের দল বিদল যারা নেতা আছে শিক্ষা গ্রহণের দরকার আছে না নাই? এ কথা কন, আছে না নাই? তো রহমতুন নবীজি দোয়া করলেন, আল্লাহ তাআলা আমার উম্মতের উপরে জালিম সরকার চাপাইয়া দিয়েন না, আমরা সকলে ভয়ের মধ্যে আছিলাম। আল্লাহ কয় চিন্তা করিস না, 24 সাল আইতে আছে। তো আল্লাহ যে বললেন, হাবিব আমার, আপনার উম্মতের উপরে কোনো জালিম শাসক চিরকাল চাপাইয়া দেব না। ওই যে আফগানিস্তান আমেরিকা চালাইতো, এখন আফগানিস্তান কোরআন দিয়ে দেশ চালায়। মহিলাদের জন্য মহিলা শিক্ষিকা, মহিলাদের জন্য মহিলা চিকিৎসক, সুবহানাল্লাহ নাই? এবং মহিলাদের কাপড় মহিলা টেলারে বানাইবো, বেড়াইতে না, বেড়াইতে না। ও মুসলমান ইমানদার, ঢাকার জমিন একজন সহজ সরল মানুষ আছিল, খেয়াল কইরেন। উনি কি করতো, রিক্সা দিয়ে ওনার বউরে ডাক্তারের কাছে পাঠাইতো। উনি একটা বোতলের পানি লইয়া সিটটা আগে মুছতো, কোন বেটা বইছে কে জানে, ইহানো তো আমার বউটা বইব, ইহানো ধুইয়া ছাড়া আর বওন যাইতো না, এ বেটা ধুইয়া দিত না, এখন বউ। <laughs> চিন্তা করেন, এমন আগলে দিনে মানুষ আছে না সহজ সরল? আল্লাহু আকবার বলবেন না? মুসলমান ইমানদারেরা, আফগানিস্তানের মানুষদেরকে নিয়ে কত মানুষ কত কথা বলেছে, মুসলমান ছাড়া ইহুদিরা কত কটাক্ষ করেছে। আজকে আফগানিস্তান গোটা বিশ্বের মধ্যে 14 ধাপ এগিয়ে আছে। আল্লাহু আকবার কন না।
কোরআন দিয়ে দেশ চালালে লস নাই, কোরআন দিয়ে দেশ চালালে লস নাই। কোরআন দিয়ে দেশ চালাবেন মুসলমান ইমানদারেরা, মনে রাখবেন, দুর্নীতি কমে যাবে, টেন্ডারবাজি কমে যাবে, ইভটিজিং কমে যাবে, মদ গাঁজা ইয়াবার ব্যবসা কমে যাবে, সুদের পরিহারও কমে যাবে। কথা কন ঠিক কিনা? মুসলমান ইমানদারেরা, আমার ভাইয়েরা, রহমতের নবী আরেকটা দোয়া করেন, আল্লাহ তাআলা আমার উম্মতের মধ্যে আপনি কাউরে গরিব বানায়েন না। সুবহানাল্লাহ বলবেন না? একটু আগে আমার ভাই কারি মান্নান ভাই যে কালেকশন করলো, করছেনি? এই কারি মান্নান ভাই কালেকশন করছে না? এই কালেকশনে আপনারা তো টাকা দিয়েছেন, অনেকে দেন নাই, টাকা দিয়েছেন। আল্লাহ কয়।